আসসালামু আলাইকুম গাইস, আমি তোমাদের কিউট আপু এ লাভার গার্ল। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গেমে চলে এসেছে নতুন অ্যাঞ্জেলিক হুডি। আমরা দেখব আমাদের নীল অ্যাঞ্জেলিক হুডি বার করতে কত ডায়মন্ড লাগে। চলো গাইস, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আমরা প্রথম পাঁচটা স্পিন দিয়ে শুরু করব। দেখি প্রথম পাঁচটা স্পিন আমরা কি পাই। গাইস, আমরা প্রথম পাঁচ স্পিনে কিছু পেলাম না, দ্বিতীয় স্পিনেও পেলাম না কিছু, তৃতীয় স্পিনেও আমরা কিছু পেলাম না। যাই হোক, আমরা স্পিন করতে থাকি, তোমরা পাশে থাকো আর ভিডিওতে বেশি বেশি করে লাইক দাও। মনে হচ্ছে বেশ কয়টা স্পিন করতে হবে গাইস। আর তোমরা কমেন্টে বলো যে আমি কত স্পিনে পেতে পারি। গাইস, অলরেডি আমরা অনেকগুলো স্পিন করে ফেলেছি, দেখা যাক আরো কত স্পিন করে আমরা নীল অ্যাঞ্জেলিক হুডিটা পাই। গাইস, এগুলো কি দিচ্ছে দেখা যাক। এবার স্পিন করে দেখি, হ্যাঁ ফাইনালি দেখি কি হয়। ও, একটা গ্রিন হয়েছে গাইস, দেখা যাক কি। ও, ফাইনালি পেয়ে গেলাম নীল অ্যাঞ্জেলিক হুডি। গাইস, তোমরা অবশ্যই বলবা যে আমি কত ডায়মন্ডে নীল অ্যাঞ্জেলিক হুডিটা পেয়েছি। ধন্যবাদ গাইস তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য। আর আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আশা করি নেক্সট ভিডিও তোমাদের সাথে আরও বিনোদন হবে ইনশাআল্লাহ।